আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে লাভ এবং ক্ষতি, loss profit. চাকরি পরীক্ষায় এই ম্যাথগুলো থাকে বরাবর। আমি আজকে লাভ ক্ষতি অঙ্কের প্রথম ক্লাস নেব। পনেরোটা ক্লাস থাকবে, পনেরোটা টাইপ থাকবে। লাভ ক্ষতি থেকে পনেরো টাইপ প্রশ্ন চলে আসে, এই পনেরো টাইপ শেখানো হবে। তো আজকে ক্লাস হচ্ছে প্রথম এক নাম্বার যে টাইপ, এই টাইপ নিয়ে ক্লাসটা হবে। ষোলোটা প্রশ্ন থাকবে, বিভিন্ন চাকরি পরীক্ষা আসা এবং ওগুলোর উপর ভিত্তি করে আমি ক্লাসটা নিয়েছি। তা আশা করি অবশ্যই ভালো লাগবে। তো লাভ ক্ষতির প্রথম টাইপ যে অঙ্কটা, সেটা হচ্ছে যে সূত্র আমাদের মনে রাখতে হবে যে যদি এক নম্বর অঙ্কে আসি, যদি পঁচাত্তর টাকায় যদি ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য দেওয়া থাকে তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি আসবে, এরকম টাইপের যদি প্রশ্ন আসে, একটা সূত্র আমরা দিয়ে আমরা করব। বেসিকটা আগে ধারণা নিতে হবে। শতকরা বা লাভ বা ক্ষতি, লাভ বা ক্ষতি যদি চায় তাহলে অবশ্যই উপরে লাভ বা ক্ষতি আর নিচে ক্রয় মূল্য আর সাথে হান্ড্রেড পার্সেন্ট গুণ করতে হবে। তাহলে এই সূত্রটা আমাদেরকে মনে রাখতে হবে যে লাভ এবং ক্ষতি চাইলে লাভ বা ক্ষতি, নিচে হচ্ছে ক্রয় মূল্য গুণন হান্ড্রেড পার্সেন্ট। তা প্রশ্ন আমরা একটা সলভ করি যে পঁচাত্তর টাকায় পনেরোটি বল পেন নব্বই টাকায় বিক্রি করলে শতকরা কত বা লাভ হবে। এখানে পঁচাত্তর টাকায় পনেরোটা বল পেন কিনছে এবং নব্বই টাকা বিক্রি করছে, অবশ্যই এখানে আমাদের লাভ হয়েছে। কিভাবে যে বিক্রয় মূল্য নব্বই টাকা আর পঁচাত্তর টাকা দিয়ে কিনছে, তাহলে কয় টাকা কয় টাকা লাভ হয়েছে আমাদের? পনেরো টাকা। তাহলে আমরা এই সূত্রের মধ্যে বসাই যে শতকরা লাভ হচ্ছে পনেরো টাকা, লাভ হচ্ছে কত আমাদের পনেরো টাকা, তাহলে উপরে পনেরো আর ক্রয় মূল্য কত অবশ্যই পঁচাত্তর গুণন হান্ড্রেড, তাহলে আমরা উত্তর বাড়ায় কত পঁচাত্তর, বিশ পার্সেন্ট, সরি বিশ পার্সেন্ট আমাদের উত্তর। তাই এইরকম টাইপের আরেকটা প্রশ্ন আমরা সলভ করি। দুই নম্বরে, একটি সাইকেল পাঁচশো টাকায় ক্রয় করে পাঁচশো টাকায় ক্রয় করে পাঁচ হাজার নয়শো টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে আমরা লাভ বা ক্ষতি আমরা চাওয়ার সাথে সাথে দেখার সাথে সাথে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য দেওয়া আছে এবং লাভ ক্ষতি চাইছে, তাহলে ওই একই সূত্র আমরা বসাবো, উপরে লাভ নিচে ক্রয় মূল্য আর হান্ড্রেড পার্সেন্ট গুণ, তাহলে কত হবে আমাদের উত্তরটা বের হয়ে আসবে। তাহলে এখানে পাঁচ হাজার টাকা ক্রয় করছে এবং বিক্রয় করছে হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা, তাহলে লাভের পরিমাণ কত আমাদের নয়শো টাকা। তাহলে সুতরাং লাভ কত, অবশ্যই লাভ হবে, সুতরাং লাভ কত হবে, উপরে লাভ হচ্ছে নয়শো টাকা, নিচে হচ্ছে ক্রয় মূল্য পাঁচ হাজার টাকা আর গুণন একশো পার্সেন্ট, তাহলে আমরা কত পার্সেন্ট পাবো আঠারো পার্সেন্ট। এখন আমরা আসি তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্ন আমাদের কি কি বলছে, তিন নম্বর প্রশ্ন আমাদের বলছে যে একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হয়েছে, তাহলে ক্ষতির শতকরা হার কত? এখানে ক্ষতিটা আমরা বুঝতেই পারতেছি যে তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকায় ক্ষতি হয়েছে, এটা বলা আছে। তাহলে তিনশো আশি টাকা যদি দ্রব্যটা আমাদের হচ্ছে বিক্রয় করা হয়, ক্ষতি হয়েছে বিশ টাকা। তাহলে অবশ্যই তিনশো আশির সাথে বিশ যদি যোগ করি তাহলে অবশ্যই আমরা ক্রয় মূল্য পাবো, যেহেতু বিশ টাকা ক্ষতি হয়েছে। তাহলে এখন চারশো টাকায় ক্ষতি হয় কত? বিশ টাকা। তাহলে উপরে ক্ষতি হলো বিশ টাকা আর ক্রয় মূল্য ছিল চারশো টাকা, তাহলে গুণন একশো, তাহলে কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে। পরের প্রশ্ন আছে চার নম্বর, যে একজন ব্যক্তি চারশো টাকায় আম ক্রয় করে পাঁচশো টাকায় বিক্রি করলো, তার শতকরা কত লাভ হলো? তাহলে অবশ্যই চারশো টাকা বিক্রি করছে এবং পাঁচশো চারশো টাকা ক্রয় করে এবং পাঁচশো টাকা বিক্রি করলে একশো টাকা লাভ হবে। তাহলে যদি একশো টাকা লাভ হয়, লাভের পরিমাণ একশো, তাহলে চারশো টাকা লাভ হয় কত? একশো টাকা। তাহলে এক টাকায় কত? একশো টাকা কত? আমরা যদি লাভ বা ক্ষতির প্রশ্ন যদি আসি তাহলে এটা আমরা উপরে দিলাম দিলাম কত? একশো টাকা হয়েছে, একশো টাকা আমাদের হয়েছে লাভ, একশো টাকা আমাদের হয়েছে লাভ, আর নিচে কত ক্রয় মূল্য ছিল চারশো টাকা, তাহলে গুণন হান্ড্রেড। পাঁচ নম্বর অঙ্কটা দেখি। পাঁচ নম্বর অঙ্কটা, একজন কমলা বিক্রেতা প্রতি শতে কমলা বারোশো টাকায় কিনে আঠারোশো টাকায় বিক্রি করলেন, তার শতকরা কত লাভ বা ক্ষতি? এটা পনেরো নম্বর নিবন্ধন, পনেরোতম নিবন্ধন এবং প্রত্যয়ন পরীক্ষা স্কুল সমপর্যায় দুই হাজার উনিশ। তাহলে এখানে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য দেওয়া আছে এবং শতকরা, তাহলে একই আমরা স্টেপে চলে যাব। আমরা এটা লিখিত উপায় যে এখানে বিক্রেতা একশো টাকার ক্রয় মূল্য একশো একশো টাকা কমলা ক্রয় মূল্য হলো বারোশো টাকা, বিক্রয় করছে হলো আঠারোশো টাকা, লাভ হয়েছে কত? ছয়শো টাকা। তাহলে বারোশো টাকা লাভ হয় ছয়শো টাকা, এক টাকায় কত? একশো টাকায় কত? আমরা এখানেও এভাবে করতে পারি যে এইভাবে যে আমাদের হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে বারোশো টাকা, ক্রয় মূল্য হচ্ছে বারোশো টাকা, আর হচ্ছে উপরে হচ্ছে লাভ কত হয়েছে আমাদের ছয়শো টাকা, ছয়শো টাকা। তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কি করব? গুণ করে দেব। তাহলে আমাদের এই পঞ্চাশ টাকা উত্তরটা চলেছে, পঞ্চাশ টাকা, তার পঞ্চাশ টাকা হচ্ছে তার শতকরা লাভ। এখন আসি ছয় নম্বর প্রশ্ন। একজন ফল বিক্রেতা প্রতি হালি পঁচিশ টাকা, প্রতি হালি কলা পঁচিশ টাকা দরে ক্রয় করছে এবং দুই হালি ছাপ্পান্ন টাকা বিক্রি করছে, তার শতকরা কত লাভ বা ক্ষতি? তাহলে আমাদের মনে রাখতে হবে যে প্রতি হালি প্রতি হালি কলার মূল্য হচ্ছে, ক্রয় মূল্য হচ্ছে পঁচিশ টাকা এখানে বলা আছে, তাহলে দুই হালি অবশ্যই পঞ্চাশ টাকা। তাহলে আমাদের লাভ কত হয়েছে? তাহলে আমাদের লাভ কত হয়েছে? তাহলে এই ছাপ্পান্ন টাকা আমাদের হলো প্রতি দুই হালির দাম বিক্রি করা, আর হচ্ছে ক্রয় করছি দুই হালি পঞ্চাশ টাকা দিয়ে, তাহলে কয় টাকা লাভ হয়েছে? ছয় টাকা লাভ হয়েছে আমাদের। তাহলে আমরা ওই একই সূত্র আমরা বসাইতে পারি যে উপরে হচ্ছে কত? উপরে হচ্ছে ছয় টাকা হচ্ছে আমাদের হচ্ছে লাভ, আর নিচে হচ্ছে পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের ক্রয় মূল্য, গুণন এই একশো পার্সেন্ট, তাহলে কত হতো? বারো। আমাদের উত্তর কত? বারো পার্সেন্ট।
এখন সাত নম্বরে আসি। সাত নম্বর প্রশ্নে একজন মাছ বিক্রেতা প্রতি হালি ইলিশ ষোলোশো টাকায় কিনছে, প্রতিটি তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করছে, তার শতকরা কত লাভ হয়েছে বা ক্ষতি হয়েছে? এটা হচ্ছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ ডাটা এন্ট্রি অপারেটর দুই হাজার একুশ। তাহলে ষোলোশো টাকা দিয়ে প্রতি হালি কিনছে, তাহলে চার হালির দাম কত হবে? অবশ্যই চারশো টাকা, অবশ্যই চারশো টাকা। তাহলে চারটার দাম কত? এক হালি কত? চারটা। তাহলে ষোলোশো টাকা দিয়ে কিনছে, তাহলে একটার দাম কত? চারশো টাকা। আর উনি বিক্রি করছে করতে একটার দাম, একটা বিক্রি করছে তিনশো পঞ্চাশ টাকা, তাহলে ক্ষতি কত হয়েছে? তাহলে অবশ্যই চারশো মাইনাস তিনশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ক্ষতি হয়েছে। তাহলে আমরা সূত্র বসাতে পারি শতকরা ক্ষতি উপরে হলো কত? ক্ষতি পঞ্চাশ, নিচে হচ্ছে ক্রয় মূল্য চারশো, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ করলে কত হবে? বারো পয়েন্ট পাঁচ, এই বারো পয়েন্ট পাঁচ উত্তর। এখন আট নম্বরে আসি। একজন কমলা বিক্রেতা প্রতি শত কমলা এক এক হাজার টাকায় কিনছে এবং বারোশো টাকায় বিক্রি করছে, তাহলে একশো কমলা সে এক হাজার টাকা দিয়ে কিনছে, বারোশো টাকায় বিক্রি করছে, তার কত লাভ হচ্ছে? অবশ্যই লাভটা চাইছে, পার্সেন্ট চাই নাই, হান্ড্রেড পার্সেন্ট চাই নাই। এটা আসছিল Bangla বাংলাদেশ ডাক বিভাগ মেট্রোপলিটন সার্কেল পরিদর্শক দুই হাজার ষোলো, এবং সহজ প্রশ্ন ছিল। অবশ্যই এরিয়া থেকে এটা মাইনাস করলে কত হবে? দুশো টাকা। এক হাজার টাকা কিনছে, বারোশো টাকা দিয়ে বিক্রি করছে, অবশ্যই দুইশো টাকা লাভ। খুব সহজ একটা প্রশ্ন চলে আসছিল। এখন নয় নম্বর আসি। একটি লেবু হচ্ছে চার টাকায় কিনছে, একটি লেবু চার টাকায় কিনে পাঁচ টাকায় বিক্রি করলো, তার কত পার্সেন্ট লাভ হলো? বিক্রি করলে তার লাভ কত পার্সেন্ট? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, তেরোতম বেসরকারি শিক্ষক নিবন্ধন আসছে, খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তাহলে টাকায় চার, চার টাকায় লাভ হয় এক টাকা, তাহলে এক টাকায় লাভ হয় কত? তাহলে অবশ্যই এক বাই চার, তাহলে একশো টাকা লাভ হয় কত? পঁচিশ অ্যান্সার। তাহলে একশো টাকায়, তাহলে এখানে এক এখানে দেওয়া হয়নি, এই এক টাকায় যদি লাভ হয় তাহলে এক বাই চার হবে, তাহলে এক বাই চার হলে অবশ্যই একশো টাকায় কত হবে? উপরে একশো গুণন এক বাই চার, তাহলে কত? পঁচিশ, পঁচিশ টাকা। তাহলে লাভ হবে পঁচিশ পার্সেন্ট, লাভ হবে কত? পঁচিশ পার্সেন্ট। খুব সহজ অঙ্ক। তাহলে দশ নম্বর আসি, একটা জিনিস একশো বিশ টাকায় ক্রয় করছে, একশো চুয়াল্লিশ টাকায় বিক্রি করছে, তাহলে একশো বিশ টাকায় ক্রয় করছে, তাহলে আহ বিক্রি করছে একশো চুয়াল্লিশ টাকা। অবশ্যই এখানে ক্রয় মূল্য এবং লাভের অনুপাত চাইছে, এখানে চাইছে হলো প্রশ্ন অনুপাত, তাহলে অনুপাতটা আমরা দেখতে হবে। তো লাভ হচ্ছে একশো চুয়াল্লিশ টাকায় হচ্ছে হলো বিক্রি করছে, তাহলে আহ কিনছে একশো বিশ টাকা, তাহলে লাভ হয়েছে কত? চব্বিশ টাকা। তাহলে ক্রয় মূল্য লাভের অনুপাত অবশ্যই একশো বিশ টাকা হচ্ছে ক্রয় মূল্য, এবং এই যে ক্রয় মূল্য হলো কত? একশো বিশ টাকা, এক ক্রয় মূল্য হান্ড্রেড পার্সেন্ট মানে একশো বিশ টাকা, ক্রয় মূল্য একশো বিশ টাকা, আর অনুপাত এখানে লাভ কত করছে? চব্বিশ টাকা, তাহলে এই চব্বিশ, একশো বিশ বাই চব্বিশ হচ্ছে এর হলো অনুপাত।